নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এখন থেকে ব্লগটা শুরু করছি, আর এখন বাজে হচ্ছে ওই 8:30। তো প্রথমেই দেখো এখানে আমি দুধ গরম করে কিছু রুটি ছিল আগের দিনে, দুটো রুটি নিয়ে নিলাম ছেঁকে, আর কলা নিয়ে নিয়েছি। আজকে সকালে খাবারে ওই দুধ আর কলা আর রুটি খাবো। তো
আগে বলো তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমিও ভালো আছি। তো অনুদে ব্লগে সবাইকে আরও একবার স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। তারপরে দেখো বাসি বিছানাটা তুলে পরিষ্কার করে নিলাম। আর এদিকেও কিন্তু উচ্ছে আলু কেটে নিয়েছি, আর ওল আলুর তরকারি করব, সেটাও কেটে রেডি করে নিয়েছি। তারপরে ঘরে চলে আসলাম। শরীরটা ভালো লাগছিল না, কেমন যেন ম্যাজ ম্যাজে লাগছিল। সেই জন্য দেখো কিছুক্ষণ শুয়ে তারপরে আবার উঠে রান্নাঘরে চলে এলাম, কারণ আজকে মুগের ডাল করব, সেই জন্য অল্প করে মুগের ডাল ভেজে নিলাম। তারপরে দেখো উচ্ছে আলুগুলো নুন আলু দিয়ে, মানে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর এইদিকে কিন্তু ওল আলুটা সিদ্ধ করে নিলাম, তার সাথে আমার একটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো মুগের ডালটা ওইদিকে দেখো সিদ্ধ বসিয়ে দেবো প্রেশার কুকারে। ভেবেছিলাম প্রেশারে আমড়াগুলো দিয়ে দেবো, কিন্তু আমরা দিলাম না, ভাতে দিয়ে দেবো। তারপরে দেখো ডিম সিদ্ধটা খেয়ে নিলাম। আর ডিম সিদ্ধ খেতে আমার এত বাজে লাগে, কী করবো, তাও তো এখন খেতে হবে। আর এইদিকে দেখো আমি যেহেতু ওল আলুর তরকারি বসাবো সেজন্য মশলাটা কষছি। আর এদিকে একটু ডাল সিদ্ধ রেখে দিয়েছি, কারণ ডাল সিদ্ধ খাবো। এই সময় বলে ডাল সিদ্ধ খাওয়াটা খুবই ভালো, মানে মুসুরির ডাল সিদ্ধ। ভালো লাগে না, ভালো না লাগলেও এখন তো অনেক কিছু ভালো লাগে না, তো অনেক কিছু ভালো না লাগলেও ভালো লাগাতে হবে। তারপরে দেখো আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, ভাতের থেকে নামিয়ে নিয়েছি। তো উচ্ছে আলুটা ভাজার পর তারপরে দেখো আমরা চাটনিও করে নিলাম। তো রান্নাবাড়ি হয়ে গেছে। তারপরে স্নান টান করে এসে গীতাটাকে তিনবার প্রণাম করে ঠাকুর প্রণাম করে নিলাম।
বন্ধুরা সব কাজ বাজ সেরে এই মাত্র স্নান করে আসলাম। আজকে তো বৃহস্পতিবার, আজকে রান্না করেছি ওল আলুর তরকারি ঘি গরম মশলা দিয়ে, মুগের ডাল করেছি, আর উচ্ছে আলু ভাজা করেছি। আর আমরা তো দেখলি আমরা সিদ্ধ করেছিলাম, কাল গাছ থেকে পেরেছিল, ওই আমরা চাটনি করেছি, এতটুকুই করেছি। আমরা তিনজন খেতে আছি, তোমাদের দাদা নেই, ও ডিউটি গেছে। এখন কখন রাত্রেও আসতে পারে, মানে ডাক্তারকে নিয়ে গেছে হাসপাতালে, তো সেজন্য আমাদের তিনজনে রান্না করেছি। আর শ্রাবণী তো দুপুরবেলা স্কুল থেকে আসবে, যদি তরকারি থাকে তো রেখে দিই, ও মুড়ি বা ভাত দিয়ে পরে খায়। এই মাত্র স্নান করলাম, এত গরম লাগছে, আর বাইরে পুরো মেঘ ডাকছে, মেঘ ডাকছে মানে বিদ্যুৎ চমকাচ্ছে। বৃষ্টি কিছুক্ষণ ফোঁটা ফোঁটা পড়লো, বন্ধ হয়ে গেল। আর এইদিকে মেঘ ডেকেই যাচ্ছে তো ডেকেই যাচ্ছে। যাই হোক, এখন তো আর কোনো কাজ নেই, এখন শোবো, ভিডিও এডিট করবো, 2:30টার সময় ভিডিও পোস্ট করব। আজকে শরীরটা খুবই খারাপ লাগছে, কেন বুঝতে পারছি না। এবার মনে হচ্ছে যত দিন আসছে তত শরীরটা খারাপ হয়ে পড়ছে।
তো আজকে মানে খুবই ঝিমানো ঝিমানো লাগছিল শরীরটা। সকালে তেমন কিছু খাইনি, ওই সকালে তেমন কিছু বলতে মানে রুটি কলা দুধ খেয়েছিলাম, তারপরে আর ভাত খাওয়া হয়নি। সেই জন্য ডিম সিদ্ধ আর মুসুরির ডাল সিদ্ধ খেয়েছি। ডাক্তার বলেছিল মুসুরির ডাল সিদ্ধ খেতে, ওটা তোমাদেরকে বলতে ভুলে গেছি। তোমরা অবশ্য যাদের ওজন বাড়ছে না তারা মুসুরির ডাল সিদ্ধ খাও আর দুটো করে ডিম সিদ্ধ খাও, মানে একটা সকালে খাও একটা সন্ধ্যায় করে খাও। তো যাই হোক, চলো আবার পরে আসছি।
তারপরে দেখো খাওয়া দাওয়া করে তো বাইরে হাত মুখ ধুতে বেরিয়েছিলাম, মেঘটা দেখে পুরো কালো করে এসছে। কালো করে কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি নেমে গেছিলো। আর ওয়েদারটাও খুব সুন্দর ছিল, ঠান্ডা ঠান্ডা পুরো ওয়েদারটা রেখেছিল। আর বৃষ্টি কিন্তু সারায়নি, সারা রাতে বৃষ্টি হয়েছিল। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, দুপুরের দিকে একটু শুয়েছিলাম। তো হাত মুখ ধুয়ে এদিকে শাশুড়ি আটা মেখে দিয়েছে, রুটিগুলো কটা ছেঁকে নিলাম। আর রাতের জন্য করবো ওই বেগুন ভাজা। বেগুনগুলো কেটে একটু নুন চিনি হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। আর ভাত তরকারি এদিকে গরম করে রাখলাম, কারণ তোমাদের দাদাভাই দুপুরে খায়নি, রাত্রে খাবে দেখে। তারপরে এত পায়ে ব্যথা শুরু হয়ে গেল কি যে বলবো। শ্রাবণী দেখো এদিকে তেল দিয়ে মালিশ করে দিচ্ছে, ও ছাড়া কেউ নেই মালিশ করার। তোমাদের দাদাভাই দেয় মাঝে মাঝে, কিন্তু ও তো সময় পায় না, ডাক্তারের কাছে ডিউটি থাকে। এবার সেই রাত্রে আসে, তখন ওরও ভালো লাগে না আর আমার বলতেও ইচ্ছা করে না। সেই জন্য শ্রাবণী যখনই পারে ও আমার পাগুলো টিপে দেয়।
তো বন্ধুরা বাইরে খাওয়া দাওয়ার করে আসলাম, করে এসে ঘরে আসলাম। পাগুলো আজকে সকাল থেকে এত যন্ত্রণা কি বলবো, শ্রাবণী না থাকলে হয়তো আমি মানে ব্যথায় পুরো কাবু হয়ে যেতাম। তো সারাদিন ছিল না, ভোর থেকেই বললাম, ভোর থেকে আজকে পায়ে যন্ত্রণা খুবই। আর এখন এত পায়ে যন্ত্রণা হচ্ছে, পা ব্যথা হচ্ছে, তোমাদেরকে কি বলবো। তো দুপুরবেলা শ্রাবণী স্কুল থেকে আসলো, স্কুল থেকে এসে ও আমার পা দুটো ভালো করে বেঁধে দিল। বিকালবেলা সন্ধ্যা অবধি ব্যথা ছিল, তো বিছানায় বস, ওই সন্ধ্যা অবধি ব্যথা ছিল। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ আগে উঠলাম, উঠে তোমার দাদাভাই তো পুরুলিয়ায় গেছিলো, ও কিছুক্ষণ আগে আসলো। আর আমি ওইদিকে ভাত টাত গরম করে রাতের জন্য একটু বেগুন ভাজা করলাম। আর শ্রাবণী এদিকে আমাকে পেটে তেল দিয়ে পাগুলো দেখো পুরো তেল মালিশ করে দিচ্ছে। তো আছে দেখে আমি সত্যি রক্ষা পাচ্ছি, কারণ যা পায়ে ব্যথায় ভুগছি না এখন তোমাদেরকে কি বলবো। কালকে তো ডাক্তারবাবুকে বলেছিলাম, ডাক্তারবাবু কিছু বলেনি, এটা এখন সহ্য করতেই হবে। এটাই বলে যে মা হওয়া অত সহজ ব্যাপার নয়, তো মা হতে গেলে অনেক কিছু সহ্য করতে হবে। এমনি এমনি কি মা হওয়া যায় বলো? বা মা শব্দটাও শুনতে গেলে কিন্তু অনেক তোমাকে সহ্য করতে হবে, অনেক কিছু পরীক্ষার মধ্যে বসতে হবে এবং পরীক্ষা দিতে হবে, তারপরে কিন্তু মা হওয়া জিনিসটা। তো যাই হোক, চলো আজকে আর তো পারছি না, ওইদিকে বেগুন ভাজাও করে এসেছি। আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ পা খুব যন্ত্রণা করছে, এরপরে আর ভিডিও আমি দিতে পারবো না। চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে।
ততক্ষণে টাটা আর শুভরাত্রি।